এবারে জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের জন্য থাকছে গণভোট। এই গণভোটে হ্যাঁ এবং না। তো আপনি যদি না ভোট দেন, তাহলে আমাদের বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলবে। আর আপনি যদি হ্যাঁ ভোট দেন, তাহলে পরবর্তী নির্বাচিত সরকার বেশ কিছু পরিবর্তন আনতে বাধ্য হবে। যেমন 10 বছরের বেশি বাংলাদেশে কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। ডেপুটি স্পিকার সহ সংসদীয় ক্রয় কমিটি সহ বিভিন্ন যে সংসদীয় কমিটি, সেখানে বিরোধী দল থেকে সভাপতি থাকবে। আপনি যদি হ্যাঁ ভোট দেন, তাহলে একটি উচ্চ কক্ষ গঠন করা হবে, যে উচ্চ কক্ষের কাছে স্থানীয় যে সাংসদ থাকবে তাদের জবাবদিহি করতে হবে। আপনি যদি ন্যায় বিচারের রাষ্ট্র চান, আমাদের বর্তমান রাষ্ট্রে আমরা কি দেখি? চারিদিকে আমরা দেখি সাধারণ মানুষের কোনো বিচার নাই। সাধারণ মানুষ কোনো বিচার পায় না বর্তমান বাংলাদেশে। সাধারণ মানুষের কোনো জীবনের নিরাপত্তা নাই। আপনি কি চান এই বাংলাদেশ? আপনি কি চান আপনাদের সোনার বাংলাদেশ? আপনাদের বর্তমানে যে সুযোগ এসেছে, আমি মনে করি আপনাদের এই সুযোগটা অবশ্যই কাজে লাগানো উচিত। আপনাদের অবশ্যই হ্যাঁ ভোটে ভোট দেওয়া উচিত। আপনি যদি ন্যায় বিচারের রাষ্ট্র চান, আপনি যদি সমতার সমাজ চান, তাহলে অবশ্যই আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে। আপনি যদি না ভোট দেন, তাহলে আমাদের বর্তমান বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলবে। আর আপনি যদি হ্যাঁ ভোট দেন, তাহলে পরবর্তী নির্বাচিত যে সরকারই আসুক, যে রাজনৈতিক দলই আসুক, তারা সংস্কার আনতে বাধ্য হবে। সেই সংস্কারের আলোকে এই যে সাধারণ মানুষ, নিরীহ মানুষ, এই বাংলাদেশের মেহনতি মানুষ, এই বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, তাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে। তো প্রিয় এলাকাবাসী, রাষ্ট্র আপনার, ভোট আপনার, দায়িত্ব আপনার, চিন্তা আপনার। তবে নিজের ভাগ্যের যদি আপনি পরিবর্তন আনতে চান, অবশ্যই আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে, হ্যাঁ ভোট দিতে হবে, হ্যাঁ ভোট দিতে হবে। ধন্যবাদ।